ভাই, বাচ্চাদের বিএমডব্লিউ বাইক 2024-এর একদম আপডেট ভার্সন, ব্লু কালার। এটা কিন্তু আপনার একদম নতুন আসছে, এটা অটো চলবে। দেখেন, বাচ্চা বসে থাকবে, গাড়ি অটোমেটিক চলবে, সামনেও যাবে পিছনেও যাবে। দেখেন একদমই মানে বাচ্চা ছোট হলে সে বসে থাকবে, গাড়ি অটো চলবে। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এই পিক আপ দিয়ে চালাবে, হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই যে এখানে চাপ দিলে ব্রেক হবে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় সাপোর্টিং থাকবে, বাচ্চা বড় হলে সাপোর্টিংটা আপনারা খুলে দিবেন, এটা খোলা যায়। আর গাড়িটা কিন্তু খুবই হেভি, চাকাগুলা দেখেন অরিজিনাল ফাইবার চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। সামনে আবার হেডলাইট আছে। আর এই সাইডটা দেখেন খুবই চমৎকার, এখানে আবার অরিজিনাল স্যালেঞ্জার পাইপ দেওয়া আছে, দেখেন এখানে স্যালেঞ্জার পাইপ আছে। আর এটা কিন্তু বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা থাকে বসতে পারবে, এটা নর্মালি 1 বছর থেকে 8 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর পাবেন 1 বছরের একদম ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অর্ডার কনফার্ম করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর আপনার বাসায় মাল যাবে, মাল যাওয়ার পরে মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আর মাল অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে শুনে অর্ডার করবেন। আর আমাদের শোরুমে যারা আসতে চান, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/77 টয় মেলা দোকানের নাম। আর স্ক্রিন থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার, একদম অরিজিনাল হাতে পিক আপ, অটো গাড়ি চলবে, একদম অটোমেটিক চলবে। জাস্ট সুইচ দিবেন, গাড়ি অটোমেটিক সামনে পিছনে যাবে।